যারা কবরে চলে গেছেন, স্বাধীন ভারতে তাদের নাম ভোটার লিস্টে থাকবে না, এটা পরিষ্কার। এই সব প্রশ্ন জাগার করার জন্য দাঁড়িয়ে আছে। আর congress, cpim আর তৃণমূল congress যারা আছে, ওদের বলছি আজকে সরাসরি বলুন, পেয়ার কিয়া তো ডরনা কেয়া, পেয়ার কিয়া তো ডরনা কেয়া। নেমে পড়ুন বাজারে, পশ্চিমবঙ্গে লড়াই করবেন আর দিল্লিতে গিয়ে পার্লামেন্ট অচল করবেন। চোখে চোখ রেখে কথা বলুন, রাস্তায় নামুন। মোহাম্মদ সেলিম, আমার বন্ধু শুভঙ্কর, মমতা ব্যানার্জি একসঙ্গে মিছিল করে বলুন, এসআইআর মানি না, মৃত ভোটারের নাম বাদ দেওয়া মানছি না, মানব না। বলুন, রোহিঙ্গা হাটা, রোহিঙ্গার নাম ভোটার লিস্টে তুলছি, তুলবো, স্লোগান দিন। আমরা আছি আপনাদের সঙ্গে, আমরা উল্টো দিকে দাঁড়াবো। আমাদের অবস্থান স্পষ্ট, আমরা স্পষ্ট করে বা পশ্চিমবঙ্গের ভোটার লিস্টকে আমরা ত্রুটি মুক্ত করব। আমরা ভয়হীন বাতাবরণে যাতে ভোট হয় সেই জন্য আজকে সংকল্প নিচ্ছি আমরা, সেই পরিবেশ আমরা তৈরি করব। মানুষ ভোট দেবে, ওই নিজের ভোট নিজে দেবে স্লোগান নয়। এবার সত্যি সত্যি ভোট মানুষ দেবে। এবার মানুষ খেপে আছে, মানুষ কিন্তু ভোট দিয়ে দেবে। অ্যাক্লেম the night দেখেছিলেন, জনরোষ kolkata র মানুষ দেখেছে, সারা ভারতের মানুষ দেখেছে। আজকে সারা পৃথিবীর বাঙালিরা চিন্তিত, সারা ভারতের বাঙালিরা আজকে বলছেন লজ্জায় মুখ দেখাতে পারছি না মানুষের সামনে, আমরা কোন রাজ্যে বাস করি। এই অবস্থার বাইরে বের করে আনার দায়িত্ব আমাদের।